আপনারা দেখছেন 24 ঘন্টা india TV, সর্বদা সবার পাশে, সবার মাঝে।
সাজেশন থাকে রিগার্ডিং নৈহাটি স্টেট জেনারেল হাসপাতাল, এই জন্যই আপনাদের ডাকা হয়েছে। আপনারা সাজেশন দিন, আমরা সেটা নথিভুক্ত করব। আর কেউ একজন এই মাইকটা নিয়ে যাও।
পঞ্চায়েতের উপপ্রধান, আমি পাশেই, হসপিটালের পাশেই আমার পঞ্চায়েত, সেই জন্য দৈনন্দিন খবরাখবর কিছু থাকে, আমাকে দেখতে হয় বা বলতে হয়। একটু পরিষেবাটা ভালো করার দরকার, কারণ রুগীদের মুখ থেকে যা শুনি খুব কমেছে, মানটা কমেছে, এটা রুগীদের মুখ থেকেই পায়। যাক, এটা একটু উন্নতি করার দরকার। আর সবচেয়ে বড় কথা, যেগুলো আপনারা বললেন এগুলো তো খুবই ভালো, আমাদের আনন্দের বিষয়। আমাদের মাননীয় সংসদ কাজের মানুষ, তিনি নিশ্চয়ই আরও অনেক বেশি এটাকে উন্নয়ন করবেন। সংসদকে আমরা অনুরোধ করব একটু চেষ্টা করে যদি এখানে একটা মেডিকেল কলেজ করা যায় আর পরিষেবাকে একটু ভালো করা যায়, এটাই সাজেশন। ধন্যবাদ সবাইকে।
সুন্দর উদ্যোগ নেওয়ার জন্য আমি ওনাকে ধন্যবাদ দিচ্ছি এবং সকলকেই ধন্যবাদ জানিয়ে আমি দুই একটা সাজেশন কথা বলছি। আমাদের সংগ্রাম তা আমাদের নিউরোর ব্যাপারে যদিও খুব কঠিন আমি জানি, নিউরো ডিপার্টমেন্টটা যদি আমাদের এখানে থাকে খুব ভালো হয়, কারণ জল্লালে পার্শ্ববর্তী জল্লালেও নেই নিউরো। তো এই আমাদের নৈহাটি জেনারেল, নৈহাটি হসপিটালে যদি একটা নিউরো, জানি না নৈহাটি হসপিটাল আছে কি আমার জানা নেই, তবে জল্লালে আমি একদম শিওর বলতে পারি রাত্রিরে সিনিয়র ডাক্তাররা থাকেন না, সব জুনিয়র ডাক্তাররাই করে। তা সাধারণত আমার পরিবার বা কারোর পরিবারের কেউ গেলে আমরা চাইবো একটু সিনিয়র ডাক্তার থাক, একটু অভিজ্ঞ মানের ডাক্তার হলে ভালো হয়। যদিও এগুলো খুব কঠিন ব্যাপার, কারণ আমি আগে দেখতাম সিনিয়ররা থাকতো, এখন আপনারা খোঁজ নেবেন।
এদিকে অরণ্যপল্লীর পর থেকে যে গলিটা, ওখানে সবসময় দেখি ডেঙ্গুর প্রকোপ চারদিকে শোনা যাচ্ছে, মশা হচ্ছে। প্রথমে জল এবং
করে দেওয়া হয়, শুধু পরবর্তী না, এখন থেকেই যেন পরিষেবাটা দেওয়া হয়। কারণ প্রচুর মানুষ, আমি যতদূর শুনেছি, যারা তারা রেফার হয়, মানে সামান্য সামান্য জিনিসের জন্য রেফার হয়ে যাচ্ছে। তো ইদানিং যদি এই ব্যাপারটা নিয়ে একটু তৎপর হন তাহলে খুব ভালো হবে। আর একটা
পরিষেবা করে তো আমরা সবাই বলি, কিন্তু যত ধরনেরই পরিষেবা হোক না কেন আগে দরকার ডিসিপ্লিন বা শৃঙ্খলা। আগে দেখতে হবে এই হসপিটালের সম্পূর্ণ এরিয়ার মধ্যে যেন কোনো রকম গুটখা জাতীয় পান যেগুলো বিভিন্ন হসপিটালে দেখে থাকি, মানে বিচ্ছিন্নভাবে ছড়িয়ে ছিটিয়ে থাকে, যেগুলো কঠোরভাবে দমন করা দরকার। এমনকি যে কোনো স্টাফরা, কোনো সিকিউরিটি কেউ দেখবেন এখানে, তারা হয়তো খৈনি গলতে শুরু।
যেহেতু হাই রোডের পাশেই আমাদের হসপিটাল, যদি একটা ট্রমা কেয়ার এখানে করা যায় সেটা মানুষ অনেক বেশি উপকৃত হবে। আমার সাংসদকে আমি আমার ধন্যবাদ জানাই। শুধু ছোট্ট।
এইটা খুব আনন্দিত যে আজকে এই হসপিটাল পরিষেবাটা আমাদের সুন্দরভাবে তৈরি হচ্ছে। সব থেকে বড় কথা, আজকে ওপিডি সিস্টেমটা চালু হচ্ছে, সেটা তো খুবই আমরা।
সেটা তো আর আমি করবো না। ওনারা বলেছেন যে এই টাকাটা দিলে, যেহেতু এটা একদম হাইওয়ের পাশে, এখানে প্রচুর অ্যাক্সিডেন্টের পেশেন্ট আসে, অতএব এখানে একটা ট্রমা সেন্টার হবে। আমি সেই টাকাটাই ওনাদের দিচ্ছি, ডিএম সাহেবকে দিচ্ছি এমপি ল্যাড থেকে টাকাটা।
আর কি তার সাথে আর কি কি ট্রমা
না না, এর ডিজাইনটা পুরো স্বাস্থ্য দপ্তর করবে, আমি 2 কোটি টাকা দিচ্ছি।
ওপিডি,
ওপিডি হবে, ট্রমা সেন্টার হবে, তার টোটাল ব্যাপারটাই ডিএম সাহেবের নেতৃত্বে সিএমএস সাহেব এবং স্বাস্থ্য দপ্তর, তারা নিগম সাহেব, তারা সবাই মিলে পরিকল্পনা করে যেটা করবেন। টাকাটা খালি আমি দিচ্ছি, বাদবাকি কোনো কাজ আমার না, বা টেকনিক্যাল লোকদের কাজ।
কোনো অত্যাধুনিক যন্ত্রাংশ আসছে?
আসছে, সব আসছে।
কি কি যদি বলেন একটু।
digital এক্স রে মেশিন আসছে, আলট্রাসোনোগ্রাফি মেশিন আসছে, বিভিন্ন ধরনের ছোট ছোট প্রচুর ইকুইপমেন্টস যেটা সিএমওএস সাহেব দিয়েছেন, যেগুলো মানুষের চিকিৎসার জন্য লাগে, সে চোখের জন্য ফেকো বলুন কিংবা অন্য কিছু বলুন, সমস্ত কিছু আসছে। আপনারা এমআরআই মেশিন এখনই আসছে না, এমআরআই মেশিনের দাম প্রায় 5 কোটি টাকার মতো।
সিটি স্ক্যান মেশিন কি আসছে?
সেগুলো আছে, হয়ে যাবে সব আস্তে আস্তে।
স্টেট অফ the art হবে তো, একই জায়গায় একই ফ্লোরে এক জায়গায় পেশেন্ট ঢোকাতে মানে দেখাতে গেল, সেখান থেকে যখন বেরোবে আলটিমেটলি ওষুধ দিয়েই বেরোবে, মানে আর অন্য কোনো বিল্ডিংয়ে যেতে হচ্ছে না। এবং সিএমএইচ স্যার যেভাবে প্ল্যান করছেন স্যারের সাথে কথা বলে যে এক্সিস্টিং যে বিল্ডিংটা আছে সেটাকে রেনোভেট করে আমাদের সেখানে আইপিডিটাকে সুন্দর করে করা হবে, ল্যাবরেটরিটাকে সুন্দর করে করা হবে। আরও কিছু প্ল্যান আছে স্যার যেরকমভাবে বললেন, সেটা হলে অনেকখানি স্বাস্থ্য ব্যবস্থার যে চেহারা, যখন হাসপাতালে ঢুকবো প্রথম যে ইমপ্রেশনটা আসে সেই ইমপ্রেশনটাই বদলে যাবে। হ্যাঁ, এই কথাটা সত্যি যে আমাদের সরকারি হাসপাতালে টয়লেট ওইভাবে পরিষ্কার থাকে না প্রাইভেটের মতো, কিন্তু দেখতে হবে ওখানে কটা পেশেন্ট যায় আর আমাদের হাসপাতালে কটা পেশেন্ট আসে সেটা দেখতে হবে। ফুটফল আমাদের অনেক বেশি, আমরা যদি বেশি খুলে তো বলা যাবে না, কিন্তু যখন আমাদের হাসপাতালে যখন পেশেন্ট ভর্তি আছে রাউন্ড the clock কোনো না কোনো পাশ করা ডাক্তারবাবু রয়েছেন, কোনো এমার্জেন্সি হলে তাকে দেখার জন্য। নার্সিংহোমে কি থাকে? হ্যাঁ, রান্নাবান্না হয়তো একটু ভালো হয়, চিকেন করে হয়তো, মাছের পিসটা বড় থাকে হয়তো, কিন্তু চিকিৎসা যদি করতে হয় চিকিৎসা সরকারি হাসপাতালেই ভালো হয়। এবং সেটা এখন তো আরো বেশিভাবে সত্যি, কারণ করোনার সময় আপনারা দেখেছেন সব থেকে পেশেন্ট বেশি গেছেও সরকারি হাসপাতালে এবং বেঁচে বেরিয়েছে, মানে সুস্থ হয়ে ফিরেছেও কিন্তু সরকারি হাসপাতালে।
উপস্থিত সিএমএইচ সাহেব, নর্থ 24 পরগনা, এসডিও ব্যারাকপুর, পিডব্লিউডি আর এমএসসিএল সিনিয়র আধিকারিকগণ এখানে আছেন, সমস্ত কাউন্সিলরগণ, Naihati municipality, superintendent Naihati state general hospital, আপনারা সবাই। আজকে যা ইস্যুসগুলো এখানে পয়েন্ট আউট করা হয়েছে, আমি জাস্ট একবার আপনাদেরকে বলে দিতে চাই যে কোন কোন ইস্যুস উঠেছে। একটা মেডিকেল কলেজ করা যেতে পারে আর ইন জেনারেল ইমপ্রুভমেন্ট সার্ভিস করা যেতে পারে, সেটা এখানে তোলা হয়েছে। রোড ট্রাফিক অ্যাক্সিডেন্ট কেস হয়ে তার জন্য নিউরোলজিক্যাল সার্ভিস দেওয়ার দরকার আছে, ট্রমা সার্ভিস ইমপ্রুভ করা দরকার আছে, সেটা বলা হয়েছে। নাইট ডিউটি ভালো করে দেওয়া হয়, সার্ভিসেস ভালো করে দেওয়া হয়, পরিষ্কার পরিচ্ছন্ন হসপিটালে বাড়ে, স্টাফদের ইন্টারনাল ডিসিপ্লিন, যাদের ডিপ্লয়মেন্ট যেখানে আছে তারা সেখানে ডিউটি করেন, সেটা বলা হয়েছে। বড় চত্বর আছে হসপিটালে, সেখানে জঙ্গল কাটিং আর বর্ষাকালে যে ফ্লাডিং হয় সেটা বলা হয়েছে। এখানে হাই রেফারাল রেট আছে, সেটা আমার মনে হয় যে আমাদের যা ফ্যাক্টস আছে তার সঙ্গে ম্যাচ করছে না, কিন্তু জেনারেল রিকোয়ারমেন্ট দেওয়া হয়েছে। Ambulatory service fast dial system জন্য বলা হয়েছে। রুরাল হসপিটাল থেকে এসজিএইচ আসার জন্য যে স্যাম্পল ট্রান্সপোর্ট ব্যবস্থা আছে সেটাও সিএমএস সাহেব বলেছেন যে ব্যবস্থা আছে, কিন্তু হয়তো কোনো জায়গায় ঘাটতি আছে, সেটা আমরা দেখে নিচ্ছি। ইনডোর সার্ভিস আরও ইমপ্রুভ করা দরকার আছে, সেটা আমারও মনে হয় যে আমাদের যে ফ্যাক্ট আমাদের কাছে রয়েছে সেটাতে ইনডোর আউটডোর সার্ভিসেস এক্সেলেন্ট আছে এখানে আমি যা দেখতে পাচ্ছি। ল্যাবরেটরি সার্ভিস এক্সেলেন্ট আছে, খুবই ভালো আছে। তো যদি আউটডোর তার সঙ্গে যুক্ত ল্যাব সার্ভিস এত ভালো আছে, তার সঙ্গে সঙ্গে আমাদের ইনডোর সার্ভিসও ভালো হওয়া উচিত, সেটা আমার মনে হয়, সেটা আমরা দেখে নিচ্ছি। এর সঙ্গে ট্রান্সপোর্ট সার্ভিস জন্য আপনারা বলেছেন, কনজারভেন্সি অ্যান্ড ক্লিনলিনেস মেন গেটের উপরে একটু কম আছে মনে হয়, সেটা আমাদের দেখা দরকার।
জুম করো একটু, জুম জুম
আর ডক্টররা এখানে যারা প্রাইভেট প্র্যাকটিস করে তারা করতেই পারে অ্যাজ পার রুলস, কিন্তু তারা সময় মতন আমাদের হসপিটালে ডিউটি করে সেটা দেখার জন্য বলেছেন।
টেনে নাও, সামনে টেনে নাও, সামনে টানলে চলে আসবে।
আর কেয়ার সার্ভিস ব্যাপারে আপনারা বলেছেন, সেটা মানে আমাদের সুষ্ঠু ব্যবস্থা আছে, তাও এই ইমপ্রেশনটা কেন হচ্ছে, হয়তো কোথাও কোনো গাফলতি থাকতেই পারে, সেটা আমরা দেখে নিচ্ছি। সাইনেজেস ব্যাপারে আপনারা বলেছেন যে কোন দিকে কোন ওয়ার্ড আছে সেটা একটু জানুন। আমার মনে হয় যে সাইনেজেস নিশ্চয়ই হসপিটালে এটা প্রাইমারি রিকোয়ারমেন্ট হয়ে করা হয় সাইনেজেস কোন দিকে কি, কিন্তু সেটা আরও ভালোভাবে সবার চোখে পড়ে সেটা হয়, ও সাইনেজেস সঙ্গে তারা ফেলতে পারবে না বা কি পিনাল অ্যাকশন ইত্যাদি ব্যাপারে যদি আমরা একটা আইসি করতে পারি সেটাও আমরা দেখে নিচ্ছি।
Blood bank service, government ambulance.
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।